রান্না শেষে একটা টক ঝাল মিষ্টি সস বানিয়ে নিলাম, যেটা নাস্তার সাথে খেতে খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম চা বানানোর জন্য। আর চা বানানোর পাশাপাশি কী কী কাজ করবো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, অবশ্যই আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি চার পাশাপাশি রুটি বানাবো, সেজন্য পানি বসিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। অন্যান্য দিন তো দুপুরের দিকে রুটি বানাই, কিন্তু আজকে সন্ধ্যার দিকে বানাচ্ছি। আজ রবিবার ছিল, সকালে আমি কলেজে গেছিলাম, আস্তে আস্তে প্রায় দুইটার মতো বেজে গেছিলো, তো আর রুটি বানাতে পারিনি। তাই ভাবলাম রান্না যেহেতু একটু করতে হবে সেহেতু রুটিটাও বানিয়ে ফেলি। আর আজকে রবিবার ছিল, শনিবার তো একাদশী ছিল, রবিবার আজকে সকালে মা নিরামিষ রান্না করছিল, ঠাকুরকেও ভোগ দিছিল। তো নিরামিষ রান্না খেয়ে ভালো লাগতেছে না, তো এখন দেখি কি করা যায়, অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। এইদিকে চাটাও হয়ে গেল, চা নিয়ে নিচ্ছি তিনজনের জন্য, আমি, মা আর রৌদ্রির জন্য। ওদিকে সূর্য বাবাকে নাস্তা থেকে মাছ বের করে নিলাম। মা বললো টানা অনেকদিন নিরামিষ খাওয়া গেছে, আজকের জন্য সন্ধ্যায় মাছ রান্না করি। কিছু থালা বাসন ছিল ধুয়ে নিলাম, আর এদিকে ভাতটাও হয়ে এসেছে। সপ্তাহে বৃহস্পতিবার আর শুক্রবার দুপুরটাতে আমি রুটি বানাই না, কারণ স্কুল বন্ধ থাকে। আর শনিবারে বানিয়ে নিই, কারণ রবিবার যেহেতু স্কুল খোলা, সূর্য স্কুলে রুটি ভাজি বা অন্য কিছু নিয়ে যাবে সেজন্য। কিন্তু এবারের রবিবারে ও ভাত নিয়ে গিয়েছিল। সূর্য আমাদের সাথে একাদশী থাকে, তো মা যেহেতু খুব ভোরে ঠাকুরের জন্য ভোগ রান্না করতেছিল, তখন সেখান থেকে কিছুটা পরিমাণ ওকে আলাদা করে দিয়ে দিয়েছিল, যাতে স্কুলের টিফিন টাইমে যাতে ও রান্নাটা করে নিতে পারে। তো সেজন্য আজকে ও ভাজি আর রুটির বদলে ভাত নিয়ে গিয়েছিল। তো এদিকে কথা বলতে বলতে রুটিগুলো আমার বেলা হয়ে গেছে, এবার একটু সেঁকে নিচ্ছি। আমার রুটিগুলো মাঝে মাঝে কখনো গোল হয়, মাঝে মাঝে কখনো এবড়ো থেবড়ো, কখনো ত্রিভুজ, কখনো এক এক সময় এক এক শেপের হয়ে যায়। তো আমি এটা নিয়ে এত মাথা ঘামাই না, কারণ রুটি তো ছিঁড়েই খেতে হবে, যে কোনো একরকম বানালেই হলো, তো যখন যেটা হয় আর কি। তো রুটিগুলো ছাঁকা হয়ে গেছে, আর মাছটাও আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাছগুলো ভাজি করতে বসিয়ে দিয়ে এদিকে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছিলাম। তো ওই প্যানটার মধ্যে আমি একেবারে মাছগুলো রান্না করে নিব, কারণ অতটা ঝোল দিব না, ভুনা ভুনা করে রান্না করব। সকালে মা চার রকমের ভাজি আর সবজি করেছিল, তো সেগুলো তো আছে, তারপরও একটু মাছ ভুনা করে নিচ্ছি, কারণ নিরামিষ একটানা খেতে ভালো লাগে না। প্রায় বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার টানা নিরামিষ চলে গেছে, তাই মাছটা রান্না করে নিলাম। আমাদের বাসায় আবার একটানা কেউ এতদিন নিরামিষ খেতে পারে না, শুধু সূর্যই নিরামিষ পছন্দ করে। তাছাড়া আমাদের ঘরে বাকি চারজন, এমনকি আমার মেয়েও পছন্দ করে না অতটা নিরামিষ খেতে। ঝোলটা রেডি হয়ে গেছে, তো উপর দিয়ে মাছগুলো বসিয়ে দিচ্ছি। এবার একটু হালকা পরিমাণ ঝোলটা টেনে নিব, তারপর ধনিয়া পাতা দিয়ে তরকারিটা আর পাঁচ ছয় মিনিটের মতো রেখে তরকারিটা নামিয়ে নিব। এদিকে মা আবার বাজারে গিয়েছিল, ওখানে প্রায় তিন কেজির মতো টমেটো কিনে নিয়ে এসেছে। তো মা বললো এতগুলো টমেটো যখন নিয়ে এসেছি যেন বাসায় সস বানিয়ে নিই। এখানে প্রায় আড়াই কেজির মতো টমেটো মা কেটে দিয়েছে, তো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে আমার তরকারিটা হয়ে এসেছে, এটা নামিয়ে নিব। আজকে tomato sauce recipe A to Z তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে তৈরি করতে হয় ঘরোয়া পদ্ধতিতে। আর এখানে আমি মাঝারি আঁচে হালকা একটু পানি দিয়ে টমেটোগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। পনেরো মিনিট পর ঢাকনা তুলে দেখলাম অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, তো আমি পানিটা আরেকটু টানিয়ে নিব। এদিকে মা একটা অনেক বড় সাইজের মরিচ নিয়ে এসেছে, এটা আমি প্রথম দেখেছি এত বড় সাইজের মরিচ। তো আমি জানি না এটাকে কি মরিচ বলে, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। তো এদিকে আরও পনেরো মিনিট ধরে আমি এটাকে একটু শুকিয়ে নিলাম। আবার এটাকে তিরিশ মিনিট ধরে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে ব্লান্ড করে নিয়েছি। তারপর এখানে আমি আবার চুলার উপরে তুলিয়ে দিলাম। এখানে আমি ছেঁকে লিকুইড করে নিই নাই, ঘনই রেখেছি। তো এর মধ্যে আমি তেঁতুল ভেজানো পানি দিচ্ছি টক ফ্লেভার আসার জন্য। আড়াই কেজি টমেটো সসের জন্য আমি আড়াই চামচ ময়দা নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আমি সসের মধ্যে দিয়ে দিচ্ছি।
কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।